রেশন আবাস নিয়ে দুর্নীতির অভিযোগ রাজ্যে একেবারে নতুন নয়, এবার নতুন দুর্নীতির অভিযোগ। তরুণের স্বপ্নের টাকা নিয়েও কেলেঙ্কারি, দুর্নীতি, কেলেঙ্কারির প্রথা যেন রাজ্যে অভিন্ন অঙ্গ হয়ে উঠেছে। ট্যাব কেলেঙ্কারির তদন্তে সিট গঠন করেছে কলকাতা পুলিশ।
রাজ্যের দিকে দিকে ট্যাবের টাকা নিয়ে কেলেঙ্কারি। পড়ুয়াদের অ্যাকাউন্টের বদলে অন্য অ্যাকাউন্টে যাচ্ছে টাকা।
ট্যাবের টাকা উধাও হয়ে এবার তালিকায় সংযোগ হলো হুগলি জেলাও। সিঙ্গুর থানা নসিবপুর যে উচ্চ বিদ্যালয় রয়েছে সেখানে 5 জন পড়ুয়া ট্যাবের টাকা যে টাকা সেটা অন্য অ্যাকাউন্টে চলে গেছে।
ঘটনা প্রকাশ্যে আসতেই সিঙ্গুর থানায় অভিযোগ দায়ের স্কুল কর্তৃপক্ষের।
আমাদের বিদ্যালয়ের পক্ষে দেখলাম যে মাত্র 5 জন মানে তারা টাকা তাদের অ্যাকাউন্টে ঢোকেনি। সিঙ্গুর থানায় ডায়েরি করেছি, আমাদের এসআই ম্যাডামকে, এডিআই স্যারকে এবং ডিআই স্যারকে এবং ডিএম স্যারকে সঙ্গে সঙ্গে এগুলো মেল করেছি।
চণ্ডীতলা যে বেগমপুর উচ্চ বিদ্যালয় রয়েছে সেখানেও প্রায় 30 জনের টাকা এখনও তারা পায়নি, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
আমার ব্যাংকের কেওয়াইসি এইগুলো সব ঠিকই আছে, কিন্তু কোনো কারণবশত সেটা আসেনি। স্কুল থেকে এটাই বলা হয়েছে, আর কিছু বলা হয়নি।
আমাদের বিদ্যালয়ে প্রায় 30 জনের মতো, যতটুকু আমরা খোঁজখবর নিয়ে দেখেছি, 30 জন ছাত্রছাত্রীর এই ট্যাবের টাকার যে সমস্যাটা সেটা তৈরি হয়েছে।
হুগলি গ্রামীণ যে থানা রয়েছে, হুগলির যে গ্রামীণ পুলিশ রয়েছে, সেই সমস্ত বিভিন্ন যে থানা রয়েছে বিভিন্ন থানাতে কিন্তু অভিযোগ দায়ের করা হয়েছে। হুগলির যে গ্রামীণ পুলিশের যে সাইবার সেল, সেই সাইবার সেলের আধিকারিকরাও কিন্তু তদন্ত শুরু করেছে এই ট্যাবের যে টাকা সেই বিষয়টি, কোথায় গেল এত টাকা, কোন অ্যাকাউন্টে গেল, সব বিষয় কিন্তু খতিয়ে দেখছে হুগলি গ্রামীণ পুলিশ।
ট্যাবে কেলেঙ্কারির জাল ক্রমশ ছড়িয়ে পড়ছে গোটা রাজ্য জুড়ে। দক্ষিণ 24 পরগনার গোসাবা ব্লকের তিনটি স্কুলে ট্যাবের টাকা ঢুকল অন্য অ্যাকাউন্টে। তিনটি স্কুল মিলিয়ে মোট 34 জন পড়ুয়ার অ্যাকাউন্টে ঢোকেনি টাকা।
হ্যাঁ, আমি আমার বইটা আপডেট করে দেখলাম বইয়ে টাকা ঢোকেনি। অনেকেরই টাকা ঢুকেছে, আমার অ্যাকাউন্টে টাকা না ঢোকায় আমি স্কুলে এসে স্যারকে বললাম, তখন স্যার বললেন যে এরকম ব্যবস্থা করবেন, হয়তো পরে টাকা ঢুকে যেতে পারে।
গোসাবা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে স্কুল কর্তৃপক্ষের তরফে।
ট্যাব কেলেঙ্কারির মধ্যে আমরা জানতে পেরেছি চারজন স্টুডেন্টের, একজন মেয়ে, তার মধ্যে তিনজন ছেলে, তাদের অন্য অ্যাকাউন্টে চলে গেছে। ইসলামপুরের কোনো একটা এসবিআই ব্যাংকে চলে গেছে।
আমাদের তিনটে স্কুলের সমস্যা দেখা গেছে, তার জন্য আমাদের জেলা থেকে যে নির্দেশ এসেছে সেই অনুযায়ী স্কুলগুলো পদক্ষেপ গ্রহণ করছে।
এইবার গোটা রাজ্যের অধিকাংশ স্কুলের খুদে খুদে পড়ুয়াদের ট্যাবের টাকা বেমালুম চুরি হয়ে যাচ্ছে। ঠিক এমনটাই ঘটেছে আজ এই চাকদা বালিয়া হাই স্কুলের 20 জনেরও বেশি ছাত্রর ওপর। তাদের টাকা তাদের অ্যাকাউন্টে না ঢুকে সেটা চলে গেছে বেমালুম অন্য অ্যাকাউন্টে।
হ্যাঁ, ট্যাবের টাকা পাইনি তাই অভিযোগ করেছি, তাই তো মনে হচ্ছে অন্য অ্যাকাউন্ট ঢুকে গেছে।
আমরা তো যে সময় জমা দিতে বলেছিল, আমরা ছাত্রছাত্রী থেকে লিখিত অ্যাকাউন্ট নিয়েছি, ওদের পাসবইয়ের জেরক্স নিয়ে আমরা আপলোড করেছি, তখন তো ঠিক ছিল। তারপরে যখন টাকাটা ডিসবার্স হয়, তারপরে পুজোর ছুটি ছিল, তারপরে তো আমরা জানতে পারি যে অনেক স্টুডেন্ট টাকা পায়, 20 জন মতো ওদের টাকাটা ওদের অ্যাকাউন্টে ঢোকে।
পুরুলিয়ার বান্দোয়ানের ঋষি নিবারণচন্দ্র বিদ্যাপীঠের 3 পড়ুয়ার ট্যাবের টাকা ঢুকেছে ভিন রাজ্যের অ্যাকাউন্টে।
আজ পর্যন্ত যেটা মানে সঠিক করে যে তথ্যটা পাওয়া গেছে সেটা তিনজন পায়নি। এবং সেটা যখন আমরা ভেরিফিকেশান করি, সেটা দেখি যে টাকাটা ঢুকেছে কিন্তু অ্যাকচুয়াল বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে ঢোকেনি, সেটা একটি অন্য ব্যাংকে, একটি প্রাইভেট ব্যাংকে অন্য জেলায় তমলুকে গিয়ে টাকাটা ঢুকেছে কোনো একজনের অ্যাকাউন্টে।
শিলিগুড়ি মহকুমারও একাধিক পড়ুয়ার তরুণের স্বপ্নের টাকা অন্য অ্যাকাউন্টে ঢুকেছে বলে অভিযোগ। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার সিট গঠন করেছে কলকাতা পুলিশ। পুলিশ সূত্রে খবর, বিশেষ তদন্তকারী দলে রয়েছেন 10 জন আধিকারিক। সিটের সেই সদস্যরা বিকাশ ভবনে যান। শিক্ষা দফতরের আধিকারিকদের সঙ্গে কথাও বলেন তাঁরা। ক্রমশ মহামারীর রূপ নিয়েছে ট্যাব কেলেঙ্কারি। ভিন রাজ্যে বসে বাংলার টাকাও দাও, না রাজ্যে বসে দুর্নীতির জাল বুনেছে কোনো পাখা মাথার দল। রিপাবলিক বাংলা।
আজ বাংলার খবরকে শুরুতেই যে খবরে নজর রাখবো, দাদার মৃত্যুর বদলা নিতেই ভাটপাড়ায় তৃণমূল নেতাকে খুন। পুলিশ সূত্রে অন্তত তেমনটাই জানা যাচ্ছে। তৃণমূল নেতা অশোক সাউ খুনের ঘটনায় বৃহস্পতিবার কৌসার আলী নামে স্থানীয় এক দুষ্কৃতীকে গ্রেফতার করেছে পুলিশ। তাকে 10 দিনের পুলিশ হেফাজতে পাঠিয়েছে আদালত। যদিও খোঁজ নেই মূল অভিযুক্ত সুজল প্রসাদের।
এরাই প্রিয়াঙ্গু পান্ডের উপরে গুলি চালিয়েছিল, বোম চালিয়েছিল। এদেরকে প্রিয়াঙ্গু পান্ডের উপরে গুলি চালানো কেসে এদের নাম আছে, আবার তারাই একে মারে। তাহলে ভাবুন এখানে লোহাচোর সোমনাথ শ্যাম কি অশান্তি করছে পার্থভূমিকে আশীর্বাদ নিয়ে।
প্রতিশোধ নিতেই কি গুলি করে খুন তৃণমূল নেতা অশোক সাউ? অন্তত এমন তথ্যই হাতে পাচ্ছেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের আধিকারিকেরা। খুনের নেপথ্যে সুজল প্রসাদ নামে এক কুখ্যাত দুষ্কৃতীর হাত রয়েছে বলেই অভিযোগ।
2021 সালে এই জগদ্দল থানা এলাকায় অশোক প্রসাদ নামে এক ব্যক্তি পিটিয়ে খুন হয়। সেই সময় এই অশোক সাউ ঘটনাস্থলে ছিলেন, এমনটাই এই অশোক প্রসাদের ভাই আকাশ প্রসাদ মনে করেছিল। সেই কারণেই দাদার খুনের বদলা নিতে মরিয়া হয়ে উঠেছিল আকাশ।
কিন্তু ঠিক কী কারণে খুন করা হলো অশোক সাউকে? পুলিশ সূত্রে জানা যাচ্ছে 2020 সালে গণপিটুনিতে মৃত্যু অশোক প্রসাদের। অশোক প্রসাদ সম্পর্কে আকাশ প্রসাদের দাদা। মাদক ব্যবসা চালানোর অভিযোগে গণপিটুনি। সেই সময় ঘটনাস্থলে উপস্থিত ছিল অশোক সাউ।
সেই ঘটনার বদলা নিতেই খুনের পরিকল্পনা।
2021 সাল থেকেই আকাশ প্রসাদ ছক কষছিল কিভাবে অশোক সাউকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া যায়। তৈরি করছিল টিম। 2023 সালে প্রথম টার্গেট হয় অশোক সাউ। সেই সময় অশোককে মারতে ব্যর্থ হয় আকাশ, কিন্তু প্ল্যান মাথার মধ্যে ছিল কিভাবে মারা হবে। এরপর পুলিশ গ্রেপ্তার করে এই আকাশ এবং তার অ্যাসোসিয়েটদের। এরপর তারা বেল পায়, কিন্তু বেল পাওয়ার পরও কার্যত মরিয়া হয়ে উঠেছিল আকাশ। 2024-এই টার্গেট ফুলফিল করবে এমন নিশ্চিত করে নিয়েছিল। আর সিনেমার কায়দায় কার্যত অশোক সাউকে পৃথিবী থেকে সরিয়ে দিল আকাশ প্রসাদ, আর দাদার বদলা নিল, এমনটাই মনে করছে পুলিশ।
অন্যদিকে তদন্তে নেমে পুলিশের দাবি, আততায়ীরা প্রত্যেকেই কুখ্যাত সমাজ বিরোধী, তাদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলাও রয়েছে। কিন্তু এখানেও উঠে আসছে তৃণমূল কংগ্রেসের একাধিক ছোট বড় নেতার নাম। শাসক দলের একাংশের মদতেই অশোক সাউ খুনের নেপথ্যে থাকা অভিযুক্তরা ফুলে ফেপে উঠেছিল বলে অভিযোগ।
ফলাফলের মধ্যে দিয়ে প্রমাণ হবে যে ভাটপাড়া সহ সমগ্র ব্যারাকপুর শিল্পাঞ্চল শান্তি চায়, সমস্ত ব্যারাকপুর শিল্পাঞ্চল মমতা ব্যানার্জির পাশে থেকে উন্নয়ন চায় এবং যারা সন্ত্রাসকে হাতিয়ার করবে মানুষ তাদের যোগ্য জবাব দিয়ে দেবে।
বৃহস্পতিবার অশোক সাউ খুনে কৌসার আলী নামে এক দুষ্কৃতীকে গ্রেফতার করেছে পুলিশ। কে এই কৌসার আলী? এলাকায় দুষ্কৃতী হিসেবেই পরিচিত কৌসার। পুলিশের খাতায় রয়েছে একাধিক অভিযোগ। এনডিপিএস আইনে গ্রেফতারও হয়েছিল কৌসার। 2 মাস আগেই জেল থেকে ছাড়া পায়। কৌসারকে সঙ্গে নিয়েই খুনের ছক সুজল আকাশদের। গত বছরও অশোক সাউয়ের ওপর হামলা হয়েছিল। অভিযোগ উঠেছিল বিজেপি কর্মী অশোকের বিরুদ্ধে। কিছুদিন পরেই খুন হন অশোক প্রসাদ। এবার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। গত বছর ডিসেম্বরে খুন করা হয় অশোক খুনের অন্যতম সাক্ষী ভিকিকে। ফলে রাজনীতির আড়ালে ভাটপাড়ায় যে দীর্ঘদিন ধরেই গ্যাংওয়ার চলছে তা বোঝাই যায়। কিন্তু পুলিশ প্রশাসন কি করছে? এই গ্যাংওয়ার কি থামাতে পারে না পুলিশ, নাকি থামাতে চায় না ব্যারাকপুর কমিশনারেট? ভাটপাড়া থেকে অনুপম পাত্রের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।